নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য বড় খুশির খবর। অনেক অপেক্ষার পর এপ্রিল মাসে আসতে চলেছে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। তবে বন্ধুরা, এবার যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এপ্রিল মাসে পাবে তারা আর পাঁচশো টাকা বা এক হাজার টাকা পাবে না। এপ্রিল মাসে পাবে দেড় হাজার টাকা, তিন হাজার টাকা, দু হাজার টাকা, এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা। বন্ধুরা, বর্তমানে রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। আর সেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এপ্রিল মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, এখনও অনেক মহিলা টাকা পেতে বাকি রয়েছে প্রকল্পের। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা এখনও এপ্রিল মাসের টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন সুখবর, আজকের এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু। এক হাজার টাকা, এক হাজার দুশো টাকা, দেড় হাজার টাকা ও তিন হাজার টাকা। তো বন্ধুরা, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই এপ্রিল মাসে এই অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে উপভোক্তাদের জন্য অত্যন্ত আনন্দের মুহূর্ত। আজ থেকে আবার শুরু লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া। এবার আর পাঁচশো টাকা বা এক হাজার টাকা নয়, আজ থেকে প্রকল্পের উপভোক্তা পাবে এক হাজার টাকা, এক হাজার দুশো টাকা করে। আর শুধু তাই নয়, অনেক উপভোক্তা আজ থেকে পাবে দেড় হাজার টাকা, তিন হাজার টাকা, দু হাজার টাকা করে। তবে বন্ধুরা, এতগুলো সুসংবাদের মধ্যে আবার কিছু মহিলাদের জন্য রয়েছে খারাপ খবর। কারণ জানা যাচ্ছে অনেক মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের এবারের টাকা তাদের অ্যাকাউন্টে পাবে না, বন্ধ করে দেওয়া হচ্ছে তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা। আজকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে কি কি জানানো হয়েছে, কোন কোন মহিলারা আগে টাকা পাবে, কোন মহিলারা পরে টাকা পাবে, কোন মহিলা উপভোক্তাদের এবার টাকা দেবে না, কেন তাদের টাকা দেওয়া হবে না, টাকা পেতে হলে এই সমস্ত উপভোক্তাদের কি করতে হবে, এই সমস্ত তথ্য চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, কিছুদিন আগেই ঘোষণা করা হয়েছিল যে লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলারা যে টাকা পাচ্ছে সেই টাকা বাড়িয়ে দেওয়া হবে। এক্ষেত্রে আগে তপশিলি জাতি উপজাতি মহিলারা প্রত্যেক মাসে এক হাজার টাকা করে পেত, অন্যদিকে সাধারণ ওবিসি মহিলারা প্রত্যেক মাসে পাঁচশো টাকা করে সরকারের কাছ থেকে পেত।
বন্ধুরা, বর্তমানে সরকার নতুন ঘোষণার মাধ্যমে তপশিলি জাতি উপজাতি মহিলাদের দুশো টাকা করে বৃদ্ধি করেছে, ফলে তারা এই এপ্রিল মাসে পাবে এক হাজার দুশো টাকা করে। অন্যদিকে সাধারণ ওবিসি মহিলাদের টাকা ডাবল করা হয়, অর্থাৎ তারা নতুন ঘোষণা অনুযায়ী পাঁচশো টাকার সাথে আরও পাঁচশো টাকা পাবে। তাই এই মাসে এই সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে এক হাজার টাকা করে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে যে সমস্ত মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা করে পাচ্ছিলেন, এই এপ্রিল মাসে তারা এক হাজার টাকা অ্যাকাউন্টে পাবেন ও যে সমস্ত তপশিলি জাতি উপজাতি মহিলারা এক হাজার টাকা করে পাচ্ছিলেন তারা এক হাজার দুশো টাকা অ্যাকাউন্টে পাবেন। এরপর দেখুন বন্ধুরা, এই এপ্রিল মাসে কাদের অ্যাকাউন্টে বেশি টাকা দেওয়া হচ্ছে। বন্ধুরা, নবান্নের সূত্রে জানা গিয়েছে যে বিগত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকছে না, তাই এদের টাকা কয়েক মাস বকেয়া রয়েছে। তবে যারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের জন্য রয়েছে সুখবর, কারণ এই বকেয়া টাকাগুলি পুনরায় মহিলাদের অ্যাকাউন্টে দেওয়ার চেষ্টা করছে সরকারি আধিকারিকরা। আর এপ্রিল মাসে বকেয়া টাকাগুলি দেওয়া হবে বলে জানানো হয়েছে নবান্নের তরফে। তাই তপশিলি জাতি উপজাতি বর্গের মহিলারা এপ্রিল মাসে পাবে এক হাজার দুশো টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা করে। অন্যদিকে সাধারণ বর্গের যে সমস্ত মহিলা রয়েছেন তারা পাবে এক হাজার টাকা ও দু হাজার পাঁচশো টাকা করে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত দু তিন মাস ধরে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য রয়েছে দারুণ সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত মাসের টাকাগুলি এই এপ্রিল মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে আসবে। এরপর দেখুন বন্ধুরা, কোন মহিলারা এপ্রিল মাসে টাকা পাবে না। জানা যাচ্ছে বন্ধুরা, এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রচুর উপভোক্তা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি করেননি। এই মহিলাদেরকে এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তাই উপভোক্তাদের টাকা পেতে এই কাজটি সম্পন্ন করে রাখতে হবে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি লিঙ্ক করে রাখতে হবে, না হলে বন্ধুরা আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কারা কারা এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন আর কারা কারা এখনও এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।